নির্দ্বিধায় স্কুলে আপনাদের সন্তান দিতে পারেন। আর আপনাদেরও একটু কাজ আছে, সেটা হলো যে স্কুলে যে পড়াশোনাগুলো হচ্ছে সেগুলো আপনাদের একটু নিজে বাড়িতে দেখভাল করবেন। দেখা যায় যে স্কুলে পড়াশোনা করার পর স্কুলে যেসব হোমওয়ার্কগুলো দেওয়া হয় এগুলো করে কি করে না, আমরা অনেক অভিভাবকরা সচেতনতার সহিত সেগুলো দেখি না। আপনারা আপনাদের উদ্দেশ্যে আমি এইটুকু বলবো, একটু খেয়াল করবেন আপনার স্টুডেন্ট, আপনার ছেলে মেয়ে পড়াশোনাটা ঠিকমতো করে কিনা, স্কুলের হোমওয়ার্কগুলো ঠিকমতো করে কিনা, এগুলো একটু খেয়াল করবেন এবং স্কুলে ঠিকমতো যায় কিনা। অনেক সময় দেখা যায় যে আপনি খেয়াল করছেন না বা স্টুডেন্ট স্কুলে আসছে কিন্তু স্কুলে প্রবেশ না করে পথে ঘাটে দুষ্টামি করছে, যেহেতু ছোট মানুষ খেলাধুলা করে চলে যাচ্ছে, অথবা ওরা যে থ্রি থেকে ফাইভ পর্যন্ত যারা সারাদিন স্কুলে থাকে, লাঞ্চের সময় ওরা দেখা যায় যে স্কুলের থেকে বাইরে চলে যায়।
ভিডিও হইতেছে, পরে ওটাই রাউন্ড দিয়ে
তো এগুলো আপনারা খেয়াল করবেন। স্টুডেন্টদেরকে টিফিন বক্সে খাবার দিবেন, যেন ওরা বিকালে ক্লাসগুলো মানে খালি পেটে না করতে হয়। খালি পেটে কোনো কিছু ভালো লাগে না।
শরম করে
দেখা যায় যে ওরা অনেক সময় পড়াশোনা অমনোযোগী থাকে, চলে যায়।
এখন তুল পাইব সব পয়সা রয়েছে।
এই দিকগুলো আপনারা খেয়াল করবেন। আর এই ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠানে যাদের ইনভলভ আছে, আমি বিশ্বাস করি যে এখানে যারা আছেন আপনারা খুবই সচেতন এবং আমাদের এই প্রাথমিক শিক্ষার আপনাদেরও অনেক অবদান আছে।
এই।
আপনারা যদি স্কুলগুলোতে নিয়মিত আসেন, মনিটরিং করেন, বিভিন্নভাবে আর্থিকভাবে সহায়তা করেন, তাহলে স্কুলগুলো আরো উন্নয়ন হবে, এটা বিশ্বাস করি। আর আমরা আমাদের উপজেলার পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা করি সবগুলো স্কুলকে ইকুয়ালি ভাবে আমরা যেন উপরের দিকে নিয়ে যেতে পারি এবং যত বরাদ্দ আসে আমরা সমভাবে বন্টন করার চেষ্টা করি। আপনারা আপনাদের সহায়তাগুলো করবেন। আর স্কুলের শিক্ষকরা বলছে আপনারা অনেক ভালো, আপনারা আপনাদের কার্যক্রমগুলো আরো গতিবেগ করবেন, গতিবেগ করবেন। আপনাদের আর নিয়মিত শ্রেণী পাঠদান, ক্লাস রুটিন অনুসারে পাঠদান করা, তারপর হলো যে আমরা যে বাংলা, ইংরেজি, তারপরে রিডিং, রাইটিং এবং গণিতের চার নিয়ম, আমাদের আমরা একটা পরিকল্পনা দিয়েছি আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, যে এপ্রিলের পনেরো তারিখের ভিতরে আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি আপনাদের সকলের সহযোগিতা আমরা এটা বাস্তবায়ন করতে পারবো। তো স্টুডেন্ট তোমরা যারা আছো নিয়মিত স্কুলে আসো, তোমরা প্রতিদিন স্কুলে আসো তো তোমরা? গুড। তোমরা যারা প্রতিদিন আসো, যারা স্কুলে একটু কম আসে ওদেরকে নিয়ে স্কুলে আসবে, ঠিক আছে? আর টিচাররা যা বলে সেটা মানবে, টিচারদেরকে সম্মান করবে, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে সকলকে সম্মান করবে এবং বাড়ির কাজ, হোমওয়ার্ক, স্কুলের যে পড়াশোনা দেওয়া হয় সেগুলো মনোযোগ সহকারে করবে, ঠিক আছে? আবারও সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।